নমস্কার বন্ধুরা, monu vlogs থেকে তোমাদের স্বাগত। তো তোমরা কেমন আছো? তো আজকে আবার একটি ভ্লগ শুরু করলাম। তো এখন রান্না করব আমুদি মাছ। দিয়ে দিলাম গাছের লঙ্কা। এবার দিয়ে দেব পেঁয়াজ কুচি আর আলু। দিয়ে একটু নাড়াচাড়া করব। পেঁয়াজ, দুটো পেঁয়াজ আছে, অনেক সুন্দর হবে। পেঁয়াজ একটু বেশি না দিলে ভালো লাগে না মাছ চচ্চড়িতে। আর এখানে আছে আদা রসুন জিরে বাটা, জিরেটা গুঁড়ো করা শুকনো, আর হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর স্বাদ মতন লবণ আর টমেটো কুচি। আমার এখানটায় মানে ভিডিও করার জন্য আলোটা যথেষ্ট হয় না, কারণ খুবই অন্ধকার লাগে দেখতে। এটা ভাজা হয়ে গেলে আমি দিয়ে দেব মশলাটা। দেখো আমার আলু পেঁয়াজটা বেশ অনেকটা ভাজা হয়ে এসছে। আমি এখন দিয়ে দেবো মশলাটা। মশলাটা দিয়ে দিলাম, একটু অল্প জল দেব এটাকে নাড়াচাড়া করে করার জন্য। সব কিছুই একবারে মিলিয়ে নিয়েছিলাম। এটাকে ভালো করে মাখিয়ে নিলাম। আর দেখো এই যে মাছ, অনেকটা মাছ আছে এখানে, মাছটা দিয়ে হবে। এবারে আমি এটাকে ধুয়ে আমি নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। এবারে এটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করব। বুঝতেই পারছো কেমন স্বাদ হবে। হ্যাঁ, আমি অনেক সবসময় একই রকমভাবে করি না, কোনো সময় হয়তো একবারে মাখিয়ে ঝাঁকিয়ে বসিয়ে দিই, আবার কোনো সময় হলো যে আলুটা একটু পেঁয়াজটা একটুখানি ভাজা করে নিই, এইভাবে। তো এখন আমি জল দিয়ে দেবো, এর মধ্যে অল্প পরিমাণ জল দিয়ে দেবো, কারণ আমার আলুটা সিদ্ধ হতে হবে। আলুটা সিদ্ধ হয়ে যাবে। আলুটা ওই মাছের মতনই পাতলা পাতলা করে কেটেছি। আর সামান্য একটু দিই, ব্যাস যথেষ্ট, আর দিতে হবে না। এটাই ফুটবে, তারপরে পুরো রস রস থাকবে, বুঝতে পেরেছো? তো চলো হোক।